প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের যে ম্যাথটা সমাধান করতে চলেছি এই ম্যাথটা ডুয়েটের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এটা দেখো আমি এখানে লিখে দিয়েছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ। এই টাইপের ম্যাথ আমাদের ডুয়েটে দুই তিনবার আসছে। আসলে এই এই সেম টাইপের ম্যাথ আরও একটা আছে, আমি তোমাদের এই ম্যাথের শেষে ওই ম্যাথটা কেমন হতে পারে সেটা তোমাদের বলে দিব। তো দেখো আমি ম্যাথটা একটু পড়ি। তো দেখো তাহলে ম্যাথ পড়ার আগে আমার কাজ কি হবে বলতো? ম্যাথ পড়ার আগে আমাদের কাজ হবে কি, তিনটা ভাগে ভাগ করা। ডান পাশে গিভেন, মাঝখানে কি আননোনগুলো সলভ করবো, আর এই পাশে কি করবো, যেটা আমাদের উত্তর চাবে সেটা করবো। এখন দেখো বলছে এটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, খুবই ভালো করে বুঝবা। দুটি সুশলাকার কম্পাঙ্কের পার্থক্য এত, তাহলে কি দেওয়া আছে আমাদের? কম্পাঙ্কের পার্থক্য দেওয়া আছে, মানে কি দুইটা এফ এর পার্থক্য দেওয়া আছে। বাতাসে শলাকা দুটি যে তরঙ্গ উৎপন্ন করে তাদের একটি দুইটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য, একটু ভালো করে বুঝো, মানে একটি যে তোমার যে এখানে সুশলাকা তার দুইটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য, অপরটির তিনটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্যের কি হয় সমান। তার মানে একটার যে দুইটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য হবে, অপরটা কি তিনটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য। তার মানে এটা এরকম বোঝাচ্ছে, মনে করো এই যে যদি সেম ডিস্টেন্স হয়, এই সেম ডিস্টেন্স একটা যদি তোমার দুইটা সম্পূর্ণ করে, তাহলে আর একটা করবে কয়টা? তিনটা। তাহলে একটা দুইটা তিনটা, এরকম আমি বোঝাতে পারছি। তাহলে দেখো এই ম্যাথটা তোমাদের বইয়ে অন্য নিয়মে করা আছে, আমি তোমাদের একটু আলাদা নিয়মে করাবো আর কি। তো দেখো তাহলে একটা দেখো আমরা কি পূর্ণ যে আমার যে পূর্ণ যে তরঙ্গ বা পূর্ণ যে তরঙ্গ দৈর্ঘ্য, এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করছি? এন দ্বারা। মানে তোমার তরঙ্গ, সরি আমি তরঙ্গ দৈর্ঘ্য বলছি, মানে একটা যে সম্পূর্ণ পূর্ণ যে তরঙ্গ সেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করছি? এন দ্বারা। তাহলে দেখো আমরা এইখান থেকে কি বলতে পারি, দেখো তো তোমার এখান থেকে বলতে পারি একটা হচ্ছে কয়টা উৎপন্ন হচ্ছে দুইটা, তাহলে আমরা এন ওয়ান সমান কি বলতে পারি দুইটি, আর এন টু সমান কি বলতে পারি তিনটি। বুঝাতে পারছি? আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। তো দেখো তাহলে আমাদের এখানে এই মান দেওয়া আছে, আর দেখো কি দেওয়া আছে দুটি সুশলাক কম্পাঙ্কের পার্থক্য দেওয়া আছে এত। তো দেখো তাহলে কম্পাঙ্কের যে পার্থক্য তাহলে কি শর্ত মধ্যে না? তো শর্ত মধ্যে আমি এখানে লিখে ফেলি, শর্ত মধ্যে যদি আমি এখানে লিখি তাহলে F minus F equal to কত দুইশো আঠারো। আমি কেন তোমার এখানে কি ওয়ান টু দিচ্ছি না, কারণ এই কন্ডিশন আসলে আমি ওয়ান টু আগেই দেবো না, আমি আমার ম্যাথের সাপেক্ষে করব যে আমার কোনটা সুবিধা হয় সেখানে আমি ওয়ান দেবো, তারপরে কি আমি টু দেবো। এখন দেখো এই যে যে এফ, এফ সমান আমি দুইটা সূত্র জানি, একটা সূত্র জানি হচ্ছে ভি সমান যে তোমার সরি ভি সমান আমি কি জানি এফ ল্যামডা, এখান থেকে এফ সমান তুমি ভি বাই ল্যামডা জানো, এখানে আমার ল্যামডার মান দেওয়া নেই সেজন্য আমি নেবো না। আর একটা কি জানি বলতো এফ সমান কি জানি এন বাই টি, এফ সমান কি জানি আমি এন বাই টি। তো দেখো আমার কিন্তু এন এর মান জানা আছে। এখন দেখো এখান থেকে এইটা সম্পূর্ণ করতে যেহেতু আমার কি এখানে কি মাধ্যম সেম না, কারণ যেহেতু এখানে আলাদা আলাদা কোনো মাধ্যম উল্লেখ করা নেই, তাহলে কি মাধ্যম যেহেতু সেম তাহলে আমার এখানে কি হবে বেগও সেম হবে। তাহলে এখান থেকে এইটুকু যাইতে যে সময় লাগছে এখান থেকে এইটুকু আসতে কি সেম সময় লাগবে। তাহলে কি আমি বলতে পারি যে টি ওয়ান সমান টি টু, অবশ্যই এটা আমরা বলতে পারি, তোমরা একটু ভালো করে পড়ে নিবা, দেখবা যে আসলে এটা লেখা যায় যদি আমার আগের কাছে বুঝে থাকো। এখন দেখো তাহলে আমি এফ সমান কি লিখবো? এন বাই টি, এটা সমান কি লিখবো? N by T equal to কত? দুইশো আঠারো। এখন আমি বলি এই সূত্র দিয়ে ম্যাথ করার ক্ষেত্রে, বা এই সূত্র না, তুমি যখন টির মান বের করবা, টির মান কি? এই টির মানটা খুবই ক্ষুদ্র সময়, দেখো শব্দের বেগ প্রতি সেকেন্ডে কত জোরে যায়, তোমার জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, তার মানে এক সেকেন্ডে তোমার কত যাচ্ছে? তিনশো বত্রিশ মিটার। তো এই ক্ষেত্রে তোমার টির মানটা খুবই ক্ষুদ্র ক্ষুদ্র আসে। তো এই টির মানটা আমি ক্যালকুলেটরে সাপার করে আমার পয়েন্টের পরে যতগুলো সংখ্যা আসে আমার কি সম্পূর্ণটাই নিতে হবে, বোঝাতে পারছি? তুমি যদি সেটা না নাও, দেখা যাচ্ছে আমি যখন এই যে কম্পাঙ্কের মান বের করবো কিছুটা ভেরিয়েশন চলে আসবে, দেখা যাচ্ছে আমার আসে কত ছিল চারশো, চলে আসবে তিনশো আশি। তো এই ক্ষেত্রে আমি যখন টির মানটা বের করবো সেক্ষেত্রে কী করবো, আমি এই টির যে মানটা বেরোবে এটা সম্পূর্ণ যতটুকু পয়েন্টের পর আসে সবগুলো নিতে হবে। তো এখন দেখো তাহলে এখন আমার কি ওয়ান টু বসানোর পালা। আমি আগেরগুলো তোমাদের ক্লিয়ার করছিলাম, দেখো আগেরগুলো আমি কি দেখাইছিলাম, নিচে যদি ভাগ করি তখন কি করবো, ছোটো সংখ্যা দ্বারা ভাগ করবো। কিন্তু দেখো আমার এখন আমার টির মান তো সেম, তাহলে মানে কি আমার কোনটা এন ওয়ান বসাবো এন টু বসাবো। দেখো এন ওয়ান এর মান টু আর এন টু মান কত থ্রি। তো দেখো আমি উপরে যদি বড় সংখ্যা বসাই, মনে করো তোমার নিচে আছে পাঁচ, এখন পাঁচকে তুমি দশকে পাঁচ ভাগ করতেছো, আবার বিশকেও পাঁচ ভাগ করতেছো, কোনটা বড় হবে? অবশ্যই উপরে যেটাকে বড় রাখতেছো সেটাই বড় হবে। তাহলে সেই ক্ষেত্রে আমার কি উপরে বড় সংখ্যা রাখতে হবে, উপরে বড় সংখ্যা এন ওয়ান নাকি এন টু? অবশ্যই এন টু। তাহলে এখানে এন টু হবে, এখানে কি হবে এন ওয়ান হবে। ক্লিয়ার? তাহলে এখানে কি হবে এফ টু হবে, এখানে কি হবে এফ ওয়ান হবে। আশা করি তোমাদের বোঝাতে পারছি। এই জিনিসগুলো তোমরা যদি মাথার ভিতরে একবার সেট আপ করে নাও তাহলে তোমাদের এই টার্ম বা কোথায় ওয়ান হবে টু হবে এটা মুখস্থ করার কোনো ঝামেলা তোমাদের করা লাগবে না। দেখো এন টু মান কত থ্রি, টির মান এটা, এন ওয়ান এর মান কত টু, টির মান এটা, আর এখানে কত দুইশো আঠারো আছে। এই যে দেখো এখন আমি যা করবে কি করবে ক্যালকুলেটর করবে, আমি কিছু করবো? আমি কিছু করবো না। তাহলে দেখো আমি যদি এখন ক্যালকুলেটর এটাকে শিফট সলভ মারি, তাহলে আমার উপর আছে থ্রি, নিচে আছে এক্স মাইনাস টু এক্স, এটা কত দুইশো আঠারো, দুইশো আঠারো। এখন যদি আমি শিফট সলভ মারি, এই দেখো আমার টির মান কত আসছে, একটা খুবই ক্ষুদ্র মান। তাহলে দেখো যেহেতু আসছে তাহলে আমি এখানে লিখি, তাহলে টির মান আসছে four point five eight seven one five five nine into ten to power minus three second. তাহলে দেখো এই যে খুবই ক্ষুদ্র মান না, এই ক্ষুদ্র মানের জন্য আমাদের কি করতে হবে, এই ক্ষুদ্র মানের জন্য আমাদের কি এই যে সংখ্যাগুলো আছে সম্পূর্ণটা নিতে হবে। এখন দেখো তাহলে আমার টির মান শেষ, এখন আমার বের করতে হবে কি শলাকাদ্বয়ের কম্পাঙ্ক। তাহলে দেখো আমি টির মান জানি, তাহলে এফ ওয়ান সমান আমি কি জানি এন ওয়ান বাই টি, আবার এফ টু সমান কি জানি এন টু বাই টি। তাহলে এন ওয়ান এর মান কত, এই যে এন ওয়ান এর মান টু, টু বাই টির মানটা এখানে বসাই দাও, টির মান কত four point five eight seven one five five nine into ten to power কত মাইনাস থ্রি। আর এর মান কত হবে two by sorry into মান হচ্ছে থ্রি, তাহলে থ্রি বাই এটাই বসবে four point five eight seven one five five nine into ten to power কত মাইনাস থ্রি। দেখো এটা যদি আমি ক্যালকুলেটরে চাপ দিই তাহলে আমি দুই ডিভাইডেড বাই অ্যান্সার, তাহলে আমার কত আসে এটা চারশো ছত্রিশ হার্টজ। তাহলে এই আমার একটা অ্যান্সার। আর এটা কত আসবে, এটা হচ্ছে উপরে আছে থ্রি, নিচে আছে four point five eight seven one five five nine ten to power কত মাইনাসে থ্রি। এটা আসে দেখো ছয়শো চুয়ান্ন, এটা আমার কত আসবে ছয়শো চুয়ান্ন হার্টজ। তাহলে এই আমাদের কি অ্যান্সার। সবাই মনে রাখবা অ্যান্সার রাখতে কি মানে অ্যান্সার লিখতে কি ভুল করা যাবে না, আমাদের কি অ্যান্সারগুলো লিখতে হবে, এতটুকু মাথায় রেখো। আশা করি এই ম্যাথটা তোমাদের খুব সহজভাবে আমি করাতে পেরেছি। তো আশা করি এই ম্যাথটা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ম্যাথে।